সবাই চায় তার উপার্জিত টাকা সঠিকভাবে বিনিয়োগ করতে, কিন্তু অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে ক্ষতির মুখে পড়ে। তাই বিনিয়োগ এর আগে জেনে নিন স্মার্ট বিনিয়োগের সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম। এই নিয়মগুলো মেনে চললে আপনি বিনিয়োগে সফল হতে পারবেন এবং ঝুঁকি কমিয়ে মুনাফা বাড়াতে পারবেন। স্মার্ট বিনিয়োগের সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম হল: এক। বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করুন। বিনিয়োগ করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনার লক্ষ্য কী? দীর্ঘমেয়াদী সঞ্চয়, অবসর পরিকল্পনা নাকি দ্রুত মুনাফা অর্জন? বিনিয়োগের উদ্দেশ্য স্পষ্ট থাকলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। দুই। ঝুঁকি পর্যালোচনা করুন। বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি একটি অবিচ্ছেদ্য অংশ। তাই বিনিয়োগ করার আগে যাচাই করুন আপনি কতটুকু ঝুঁকি নিতে প্রস্তুত। উচ্চ ঝুঁকির বিনিয়োগে লাভ বেশি হলেও ক্ষতির সম্ভাবনাও থাকে। তাই ঝুঁকির পরিমাণ বুঝে বিনিয়োগ করুন। তিন। ডাইভার্সিফিকেশন করুন, অর্থাৎ বৈচিত্র্যময় বিনিয়োগ করুন। কথায় আছে, সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়। এক জায়গায় পুরো টাকা বিনিয়োগ না করে বিভিন্ন খাতে বিনিয়োগ করুন। এতে একটি বিনিয়োগ ক্ষতির মুখে পড়লেও অন্যগুলোতে লাভ হতে পারে। চার। নিয়মিত বাজার বিশ্লেষণ করুন। বাজার কখনো স্থির থাকে না, কখনো ঊর্ধ্বমুখী, কখনো নিম্নমুখী। তাই বাজার সম্পর্কে আপডেট থাকতে হবে। সংবাদ, রিপোর্ট ও বাজার বিশ্লেষণ নিয়মিত অনুসরণ করুন, যাতে বিনিয়োগের সঠিক সময় ও সুযোগ বুঝতে পারেন। পাঁচ। আবেগ নিয়ন্ত্রণ করুন। অনেকে বাজারের সাময়িক ওঠানামা দেখে আতঙ্কিত হয়ে সিদ্ধান্ত নেন, যা ক্ষতির কারণ হতে পারে। বিনিয়োগে আবেগের চেয়ে বিশ্লেষণকে বেশি গুরুত্ব দিন। ধৈর্য ধরে পরিকল্পনামাফিক বিনিয়োগ করুন। ছয়। সুদ ও করের বিষয়টি বিবেচনা করুন। অনেকেই বিনিয়োগের সময় কর ও সুদের বিষয়টি এড়িয়ে যান, কিন্তু বিনিয়োগের প্রকৃত লাভ নির্ভর করে কর পরিশোধ ও সুদের হার কেমন তার উপর। তাই এগুলো মাথায় রেখে পরিকল্পনা করুন। সাত। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। বিনিয়োগ মানেই একদিনে ধনী হওয়া নয়। দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাওয়া যায়। তাই চটজলদি লাভের আশায় ভুল বিনিয়োগ করবেন না। স্মার্ট বিনিয়োগ করতে চাইলে এই সাতটি নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। নিয়মিত বাজার বিশ্লেষণ করুন, ঝুঁকি বুঝুন এবং দীর্ঘমেয়াদে পরিকল্পনা করুন। তাহলেই আপনি বিনিয়োগে সফল হতে পারবেন।